গুড মর্নিং বন্ধুরা, কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপালি বলছি। আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে হলো বুধবার, আর এখন বাজে সকাল সাড়ে ছয়টা, পৌনে সাতটা বাজে। তো চলো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, একটা লাইক করে দিও। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেলঘন্টিটিও অল করে দিও, যাতে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন চলে যায় তোমাদের কাছে। তো দেখো সকাল সকাল চলে আসছি আমরা মাঠের এদিকে গরু নিয়ে। মাঠে মানে কি মাঠ কয়, ডাবরির এদিকে চলে আসছি, ডাবরি ডাবরি বলে। তো গরু নিয়ে চলে আসছি, গরু এদিকে বাঁধা হয়ে গেল, এখন বাড়ি যাব। তো চলো, বাড়িতে আজকে অনেক কাজ আছে, কাজ শেষ হয় না, প্রত্যেক দিন একটার পর একটা কাজ লেগেই আছে। তো কাজগুলোকে ধীরে ধীরে গুছিয়ে রাখছি। আজকে আমি মাঝখানে মানে ডাবরির মাঝখানে এসে, মাঠের মাঝখানে এসে ব্লগটা শুরু করলাম। তো ওই বাড়ি দাদারা দেখছি। আসলে ভাবলাম কি এই যে এদিকের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করি, খুব ভালো লাগছিল। খা খা মাঠ চারদিকে, আর মাঠের মধ্যে এই যে গরু ছাগল বাঁধা, দেখতে কিন্তু ভালো লাগছে। তো সেজন্য ভাবলাম যে ব্লগটা এখান থেকেই শুরু করি। তো বাড়িতে কাজ বাজ আমার শেষ সকালবেলার। মা চা বানিয়েছে, ওরা চা খাচ্ছে। তো হিয়ের বাবা চলে এসেছিলো মোটর চালু করে দিতে, ও মোটর চালু করে দিয়েছে, আমাদের ক্ষেতের মধ্যে জল দিচ্ছে, ধান ক্ষেতের মধ্যে। তো আমি যে গরুগুলো নিয়ে আসলাম, ভাবলাম যে দেখি তাহলে গরুগুলো এদিকে বিলে দিয়ে আসি, আর পরে মা এসে নিয়ে যাবে গাই দেওয়ার সময় হয়ে গেলে। তো গরু আবার এদিকে বাঁধলে না, দেখো সারাদিন কতবার যে আসতে হয়। একবারে যে বেঁধে গেলাম, আরেকবার এসে নিয়ে যাবে, আবার গায়ে দেওয়ার পর আবার এসে এখানে দিয়ে যাবে। বাড়ির ওইদিকে তো ঘাস নেই, এদিকে একটু ঘাস। ভালো করে খুঁটগুলো কাটছেন? হুম, তো চলো, আমার খেলার জল শুকিয়ে গেছিলো একবারে। হ্যাঁ, একবারে শুকিয়ে গেছিলো জল। কি শাক তুলে দিচ্ছেন? কলগেট করে ভালো রে। হ্যাঁ, কাটি কেটিয়ে ঘরের মধ্যে শাক হয়েছে, তো ঘরের মধ্যে শাক ফেলছে, ঘরের ভিটির মধ্যে, কিন্তু শাকের চেহারা নাই।
তেল হচ্ছে না, তেল আছে না
বাজারে গিয়ে নিয়ে আসলাম চাপিলিয়া মাছ। আমরা এটাকে চাপিলিয়া মাছ বলি। আর আমাদের এদিকে পাওয়া যায় বৈরালি মাছ, কিন্তু বাজারে গেলে পাওয়া যেত। আমার ছোট্ট মার্কেট তো, কোনো দিন পাওয়া যায়, কোনো দিন পাওয়া যায় না।
তোমার ছোট্ট মার্কেট।
আর আমাদের এদিকে হয়েছে বৈরালি মাছ ইয়া সেরা, আর কলকাতায় হয়েছে খয়রা মাছ, মানে গুড়া মাছের মধ্যে খয়রা মাছ পাওয়া যায় কলকাতার ওইদিকে গঙ্গার। খয়রা মাছের টেস্ট খুব ভালো।
তো সকাল সকাল রান্না হয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো মাছের ভাজা, শুকনো মাছের ভাজা, আর এখানে হচ্ছে করলা সিদ্ধ।
হ্যাঁ, আলু হুম,
চলো তাড়াতাড়ি খেয়ে নেই। টেপরিক তো ওষুধ খাওয়ার বাকি আছে,
ঠকছে ঠকছে
তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই।
এটা তো
তো এখন বাজে দুইটা ষাট মিনিট। তো মার রান্না বান্না শেষ, তো আমার স্নান করা হয়ে গেছে। তো দিদি এখন স্নান করতেছে, চলো আমরা খেয়ে নিব এখন।
তো আমার রান্না কমপ্লিট। তো আজকে যে বাবা কালকে নিয়ে আসছিল কালা কচু, কালকে রাত্রিবেলা আসছিল, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বাবা নিয়ে আসছিল ঢেঁকি শাক আর লাউ শাকের আগাল, আর নিয়ে এসেছিলো কালো কচু। তো কালো কচু তরকারি রান্না করেছি, আর ঢেঁকি শাক লাউ শাক একখানেই আর কি, ডাঁটা শাক সব কিছু একখানে, এই যে শাক বানিয়েছি আর মাছের ভাজা।
হ্যাঁ।
কি তোর জন্য ভাত বাড়ি? হ্যাঁ।
কেমন হয়েছে কচুর তরকারি?
গালা ধরার অবস্থা তাই কি
গলা ধরছে কেন আজকে? কেন গলার মধ্যে ধরছে? হুম,
জল থেকে বোধহয় তুলে এনেছে,
খুব ধরছে
তাই ওই জন্য একটা মরিচ খেয়ে ফেলা গোটালে
তো তো খাইছেন
আজলা আজলা
আজকে নাকি গলার মধ্যে ধরছে কচুর তরকারি। কি জানি আজকেও না ভালো করে না রান্না করলাম।
হয় নেই বোধহয়, মুই দুজন পর
তাহলে তো তুই শেখ গুদরি, তাহলে তো তুই শেখ গুদরি, ভালো করে ধুস নেই, ভালো করে ধুস নেই, তুই বললি ভালো করে
কচু সব লেবু দিয়ে খাইতে হয়, লেবু।
না ইয়ে মুখ আমার জন্য,
ধোয়া হয় নাই মনে হয়। ধোয়া না হলে গলা ধরে না। আজকে সিদ্ধ করা হয়নি, ভাবিয়ে ভাবিয়ে ফেলা হয়নি। সাদা কচু ছিল সেদিন, এর জন্য ভাবিয়ে ফেলেছি। কালা কচু তো ভাবিয়ে না ফেললেও হয়।
ওর জন্য তো গালা ধরছে।
তো ওদের খাওয়া দাওয়া শেষ, আর ইয়ের বাবা এখনই আসলো, ওইদিকে ভাসতে খাই খেতে বসছে মা আর ভাইস্তা। তো চলো হিয়ের বাবার জন্য ভাত রেডি করি, আর আমিও খেয়ে নেব। সাদা মাকড়ার জাল দেখছো কখনো? সাদা মাকড়ার জাল না? এই দেখো সাদা মাকড়ার জাল, চারিদিকে তুলোগুলো পড়ছে না, তুলোগুলো এসে ঘরের মাকড়ার জালে আটক হয়েছে, বুঝা যাচ্ছে?
হুম।
তুলো ভর্তি হয়েছে, তুলো মাকড়ার জালের মধ্যে সাদা সাদা। সকালবেলায় সময় পাইনি, তো আজকে সেজন্য যে বিকেল বেলায় খাওয়া দাওয়ার পর এই কাজটা করছি। আজকে বুধবার, তো বৃহস্পতিবারে নাকি ঘর ঝাড় দেওয়া যায় না, ঝুল ঝাড়া যায় না, তো ঝুলগুলো ঝেড়ে তারপর ঘরটা পরিষ্কার করে ঘরটা মুছে নেবো। সকালবেলা আজকে ঘর মোছাও হয়নি, তো ভাবলাম যে ঝুলগুলো ঝেড়ে নিয়ে তারপর ঘরটা ঝাড় দিয়ে তারপরে ঘরটা মুছে নেই, তারপরে যে ঘরটা গোছাতে হবে।
মাকড়সার ঝুল ঝাড়া হয়ে গেছে, এবার ঘরটা আমি ঝাড়ু দিয়ে নেব। তো হিয়ার বাবা বলছিল যে মানুষ এই কাজগুলো সকালবেলায় করে আর তুমি বিকেলবেলায় করছো, স্নানের আগে করতে হয়। তো আমি বললাম যে আমি তো সকালবেলায় সময়ই পাই না, তো সেজন্য ঝাড়ু দেওয়া হয়নি। খুব তাড়াতাড়ির মধ্যে স্নান সেরে নিয়েছিলাম, তো স্নান সেরে রান্নাঘরে গিয়েছিলাম, তো সেজন্য আর সময় হয়ে ওঠেনি। তো এত গরমের দিনে দুবার স্নান করাই যায়, তো ভাবলাম যে এই কাজগুলো এখন আমি করব, করে তারপরে আবার স্নান করে নেব, তাহলেই তো হয়ে যাবে, তাই না? তো এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে এবার ঘরটা মুছে নিচ্ছি। সকালবেলায় আর মোছা হয়নি, মেয়েদেরকে বলেছিলাম, ওদের স্কুল টিউশন তো হয়ে ওঠেনি আর কি। তো দেখো পুরো ঘরটা আমি মুছে নিলাম। এবার বেড কভারটা অনেক দিন ধরে ভাবছি যে চেঞ্জ করব, এটা ধুয়ে দেব, তো অনেক কয়েকদিন হয়ে গেল, তো আজকে চেঞ্জ করব। আর এই একটা বেড কভার, এটা অনেক দিনের পুরানা বেড কভার, এটা হাতের কাছে পেয়ে গেলাম। যেটা খুঁজছিলাম সেটা কোথায় যেন মেয়েরা কাপড় গোছাতে রেখেছে, মানে খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, ভালো করে খুঁজলে নিশ্চয়ই পেতাম, কিন্তু সময় নেই। হাতের কাছে এটা পেলাম, এটাই নিয়ে নিলাম। তো ওটা তুলে রাখলাম, ওটা এখন আমি সার্ফ জল দিয়ে ভিজিয়ে রাখবো, পরে আমি ধুয়ে দেবো। তো এই বেড কভারটা পাচ্ছিলাম, তো এখন পাতার পর দেখি অনেকটা ছোট হয়ে যায় বেড কভারটা, মানে বেড পুরো বেডটাতে হচ্ছেই না। তো এরপর আমি বেড কভারটা ঘুরিয়ে নিলাম, ভাবলাম যে ঘুরিয়ে নিলে যদি হয়। আসলে এটা ছিল ছোট বিছানার বেড কভার, আমি ভুলে গেছিলাম যে কোন বিছানার কোনটা বেড কভার। আমাদের বেড মানে বিছানার বেড কভার অনেক বড় লাগে। তো যাই হোক ঘুরিয়ে নিয়ে এবার পেতে দিলাম, তবু এই সাইডে ওই সাইডে একটু করে ফাঁকা ছিল, তো আবার খোঁজাখুঁজি করব সেজন্য আর চেঞ্জ করলাম না। বাইরে আমার অনেক কাজ আছে এখনও, ফুলের গাছে জল দিতে হবে, তারপরে আরও একটু ওইদিকে লাকড়িগুলো নিয়ে আসতে হবে। তো ভাবলাম যে তাড়াতাড়ি করে বেড কভারটা এটাই পেতে দেই, আর খোঁজাখুঁজি করব না, পরে দুদিন পরে চেঞ্জ করে নেবো ওটা, তাহলেই হয়ে যাবে, তাই না বলো? কিন্তু বেড কভারটা দেখতে কিন্তু সুন্দর ছিল। দেখো অনেকদিন আগে এই বেড কভারগুলো বের হয়েছিল, তো অনেকেই আবার বলে এগুলাকে নাকি পাখি চাদর বলে। তো বোঝে না সে বোঝে না নামে একটা সিরিয়াল ছিল বাংলায়, তো ওই সিরিয়ালের নায়িকাটার নাম ছিল পাখি, আর ওই সিরিয়ালের মধ্যে এরকম বেড কভার পাতা ছিল, তো সে সেই থেকে আর কি এদিকে অনেকেই বলে এগুলাকে পাখি চাদর বলে। সুতির মধ্যে না, কিন্তু একটু অন্যরকম কাপড়টা, কিন্তু নোংরা হলে না তাড়াতাড়ি ধুয়ে দিলে খুব সহজেই নোংরা উঠে যায়, কালারও যায় না। কতগুলো আছে আবার গরম লাগে, কিন্তু এই বেড কভারটায় ভালো ছিল, গরম লাগেনি। তো দেখতে তো বেশ সুন্দরই লাগছে। এই যে হিয়ে রানী চলে এসছে আমাদের।
কি কি
আজকে আসার কথা ছিল না, আজকেও কয়েকদিন ধরে টিউশন নষ্ট হচ্ছে, বন্ধ হয়ে আছে। আর নতুন জামা পরেছে দেখো। নাই হ্যাঁ
মামা দিছে, মামা দিছে।
তো মামা মামা দিছে, ওর মামা নাকি যাই যে এই জামাটা এনে দিছে।
রিং একটা কপালে দিয়ে দিবে না, এটা
এখানে এসে এই যে রিং লাইট দেখতে আসছে
এখানে দুই রিং একটা কপালে
মেজো মেয়ে আর লাল জলে যেত লাইটটা, মেজো মেয়ে আর বড় মেয়ে বলছে কি হিয়া আমাদের না রিং লাইট নিয়ে এসছি, এই যে এইভাবে দেখাই ছিল ভিডিওতে, ইয়া কি মোবাইলে। ওই কথা শুনে ও আমাকে ফোন করে বলে মা আমাদের নাকি রিং লাইট নিয়ে আসছো। তো আমি বলছি যে তোমাকে ঠকাইছে তোমার দিদি, মিথ্যা কথা বলছে।
দে না লাইটে জ্বলে, উজ্জ্বল উজ্জ্বল দেখা যাবে।
ভাল লাগে না রে লাইটটা।
ভালো লাগে না?
সবাই কমেন্ট করে বলছে এটা নাকি দুদিনে নষ্ট হয়ে যাবে।
নষ্ট হবে তাই দুই দিন ভালো করে জ্বালিয়ে রাখি।
হ্যাঁ তো ভাইকে চা বানিয়ে দিলাম, ওই ঘরে ভাই চা খাচ্ছে।
কি একটা ওটা একটা না ছাগলের বাচ্চা, ওটা সাইডও ছিল, গাড়িটা দিয়ে ছাগলের বাচ্চাটা করে গাড়িটার মাঝখানে যাবো বাচ্চা
হুম পরে মরে গেছে এরা। চলে যাস
ইয়ে মাথা বিষ নিয়েছে না,
বয় যাই চলে
বাসন পাইলেন না কাউ দেখেই নাই।
আজ রিং লাইট, একটা রিং লাইট কত ধরো তিন হাজার না সাড়ে তিন হাজার টাকা করিয়া কি করে বললে শর্ট ভিডিও যাবে না তাই বলে।
গাড়িটা এটুকু না ছাগল বাচ্চা
হুম চার্জার আছে। তা আসিস তো মিতুং নিয়ে একদিন মঙ্গলবারে যদি আসেন তাই ঢুকে না সে।
বাজার বাজার ঢুকে বাড়ি।
হুম, তাড়াতাড়ি যাস।
তো ভাই চলে গেল, আর আমি স্নান করে এবার চলে আসলাম মেশিন ঘরে। একটু এখানে একটু কাজ করতে হবে, অনেক দিন ধরে মেশিন ঘরে আসা হয় না, সুযোগে পাই না মেশিনে কাজ করার। তো রাত্রিও হয়ে গেছে কিন্তু এখন অনেকটা, আর খুব ঘুমও পাচ্ছিল।
ঘুম পাচ্ছে। দশটা বেজে গেছে এখন রাত্রি। সন্ধ্যার পরে ঘর ঠর গোছানোর পর খুব গরম লাগছিল, তো স্নান সেরে নিলাম। আর বেড কভারটা ভিজিয়ে রেখেছিলাম, বেড কভারটা ধুয়ে দিলাম, ধুয়ে স্নানটা সেরে নিলাম। তো স্নান করে এবার চলে এসেছি মেশিন ঘরে। এখানে তিন চারটা নাইটি আছে আর কুর্তি আছে, তো এগুলো খাপাতে হবে। এখানে খাপিয়েছি আর এটা খাপাচ্ছি। আর এখানে যে দুটা কুর্তি আছে, কুর্তি দুটো খাওয়াতে হবে। তো আজকে অনেক দিন পর মেশিনে বসলাম, মেশিনে কাজ করাই হচ্ছে না কতদিন ধরে।
তো বন্ধুরা ভিডিওটা শেষ করার জন্য চলে আসলাম পরের দিন। কালকে আর তোমাদের সামনে এসে ভিডিওটা শেষ করা হয়নি। তো কালকের ভিডিওতে না পরশু দিনের ভিডিওতে তো এক দিদিভাই হবে না বোন হবে জানি না, তো কমেন্ট করে বলেছিল যে আমি সবসময় কি বড় মেয়ে বড় মেয়ে বলি, বড় মেয়ের নাম কি সেটা জানতে চেয়েছিল। তো মানে কবে বলছে আমার সঠিকটা মনে পড়ছে না, আসলে কয়েকদিন ধরে আমি তোমাদের কমেন্টের ঠিকঠাকভাবেই রিপ্লাই দিতে পারছি না। কালকে হিয়ার বাবাকে বলেছিলাম, ও কিছু রিপ্লাই দিয়েছে। আর আমি তোমাদের কমেন্টগুলো মাঝে মাঝে দেখি, কয়েকটা দেই, কিন্তু মানে একদম ভালোভাবে দিতে পারছি না। তো তোমাদের কাছে অনুরোধ, তোমরা কিছু মনে করো না। তো চেষ্টা করব আজকে থেকে তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার, আসলে সময় হয়ে উঠছিল না। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমার বড় মেয়ের নাম হয়েছে সুদীপা, আর মেজো মেয়ের নাম তো জানোই হয়তো অনেকে। হ্যাঁ, ওই দিদি বলেছিল যে মেজো মেয়ের নাম ভূমিকা, ছোটো মেয়ের নাম হিয়া, কিন্তু বড় মেয়ের নাম তো বলো না, বড় মেয়ের নাম কি? তো বড় মেয়ের নাম সুদীপা। তো যাই হোক, আসলে কি বলো তো, মেজো মেয়ের নাম ভূমিকা, তো সোজা একদম ওকে দুই অক্ষরে ডাকি ভূমি ভূমি বলে, আর হিয়ার নাম হিয়াই। তো আসলে সবসময় শর্ট ছোটো ছোটো নাম ধরে ডাকতে ভালো লাগে। তাহলে মনে করো আমার নামটা দীপালি, একদম তিনটা অক্ষরের, তো দীপালি শুন মানে ডাকতে যেন কীরকম লাগে। তো অনেকেই কিন্তু আমাকে দীপা বলে ডাকে, যেমন আমার স্কুলের বান্ধবীরা আমাকে সবসময় দীপা বলে ডাকতো, কেউ দীপালি বলতো না। তো আমার বাড়িতে আর কি সবাই আমাকে দীপালি বলেই ডাকে। আর সেরকমই আর কি আমার বড় মেয়ের নাম সুদীপা, তো তো সুদীপার নামটা আমার মুখে মানে সবসময় আনি না, না এনে ওই বড় মেয়ে বড় মেয়ে বলি।
তো যাই হোক, বড় মেয়ে কথাটাও কিন্তু অনেক বড়, চারটা অক্ষর এখানে। তো যাই হোক, অভ্যাস হয়ে গেছে। তো মাঝে মাঝে সুদীপাও বলি, আর সুদীপাকে আবার দুইটা অক্ষরের নাম ধরে ডাকা যাবে না, তাহলে সুদি হয়ে যাবে, শুধু সুদি হয়ে যাবে। তো সে কারণেই আর কি বড় মেয়ে বলি, সুদীপা না বলে। তো যাই হোক, সবসময় মাঝে মাঝে কিন্তু বলিও, সুদীপাও বলি। আর মেজোকে এই যে ভূমিকা না বলে ভূমি বলে ডাকি। তো এই আর কি। যাই হোক, চলো ব্লগটাকে আর বড় না করে এখানে শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ও আরও একটা কথা মনে পড়লো, এর আগের ভিডিওতে আরও অনেকেই কমেন্ট করে বলেছিলে যে আমার মেয়েরা কোন কোন ক্লাসে পড়ে। তো এর আগে কিন্তু অনেকবার বলেছিলাম, হয়তো আমার চ্যানেলে নতুন তো সেজন্য জানে না। তো আমার বড় মেয়ে ক্লাস টেনে উঠেছে, আর মেজো মেয়ে ক্লাস সেভেনে উঠেছে, আর ছোট সিক্সে। চলো আজকের জন্য টাটা।